আসসালামু আলাইকুম, ভার্সেটাইল TAcademy পক্ষ থেকে তোমাদের স্বাগত। প্রিয় শিক্ষার্থীরা, এখন আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর বাংলা বইয়ের আমাদের লোকশিল্পের এই অধ্যায়ের বহুনির্বাচনী প্রশ্ন এবং সৃজনশীল দুইটা প্রশ্ন দেওয়া আছে, সেগুলোর সমাধান নিয়ে সুন্দরভাবে বিশ্লেষণ করে দেব। চলো এখন আমরা অ্যান্সার ক্লিপটি দেখি। ষষ্ঠ শ্রেণী বাংলা প্রথম পত্র আমাদের লোকশিল্প অনুশীলন বহুনির্বাচনী প্রশ্ন, পৃষ্ঠা নাম্বার 47। বলা হয়েছে, এক নম্বর বলা হয়েছে কোনটি মোগল বাদশাদের বিলাসের বস্তু ছিল? চারটা অপশনের মধ্যে খ হচ্ছে মুসলিম, ঢাকা মুসলিম। হ্যাঁ, তাহলে আমার কি খর অ্যান্সার হচ্ছে কি ঢাকা মুসলিম। 2 নম্বর প্রশ্ন বলা হয়েছে মুসলিমের কারিগরদের বংশধররা আজও কোথায় বাস করে? চারটা অপশনের মধ্যে কি অ্যান্সার হচ্ছে কি পার্বত্য চট্টগ্রাম। 48 পৃষ্ঠায় গ্রামীণ নারীদের আবেগের সাথে সর্বাধিক সম্পৃক্ত লোকশিল্পটি হচ্ছে কি নকশিকাঁথা। এরপর বলছে উদ্দীপক পড়ো এবং 4 ও 5 নাম্বার প্রশ্নের উত্তর দাও। স্থানীয় কারিগর দ্বারা একটি পিতলের কলস তৈরি করলো। বন্ধুদের বিয়েতে কলসটি উপহার দিলে কেউ কেউ উপহাস করলো, আবার কেউ প্রশংসা পেল। স্কুলের প্রধান শিক্ষক বললেন, স্থানীয় কারিগরদের এরূপ লোকশিল্প নিয়ে আমাদের গর্ব করা উচিত। 4 নম্বর প্রশ্ন বলা হয়েছে কামালের দেওয়া উপহারটি শিল্পগুণ বিচারে কোন শিল্প শ্রেণীর অন্তর্ভুক্ত করা যায়? চারটা অপশনের মধ্যে এখানে দেওয়া আছে কুটির শিল্প। 5 নম্বর বলছে এরূপ উপহার দেওয়ার পিছনে কামালের উদ্দেশ্য আমাদের লোকশিল্প প্রবন্ধের আলোকে বলা যায় লোকশিল্পকে বাঁচিয়ে রাখা আর ঐতিহ্য ধরে রাখা। নিচে এটা কি এখানে আমার অ্যান্সার হবে 2 এবং 3। অ্যান্সার হচ্ছে কি লোকশিল্পকে বাঁচিয়ে রাখা আর 3 নম্বর হচ্ছে ঐতিহ্যকে ধরে রাখা। এরপর দেখো সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে, দারিয়াপুর গ্রামে রহিমা দরিদ্র হলো শিল্পীর মনের অধিকারী। ছোটবেলা থেকে সে বাঁশ ও বেত দিয়ে সংসারের প্রয়োজনীয় অনেক জিনিসপত্র তৈরি করত, কিন্তু আচমকা একদিন তার স্বামী মারা গেলে দুই সন্তান নিয়ে সে পথে বসে। রহিমার উপাত্ত না পেয়ে অবশেষে দুই সুই সুতা হাতে তুলে নেয়। সে তার সুখে দুঃখের জীবনকে দীঘল সুতার টানে বাসা দিতে থাকে। একদিন বেসরকারি একটি সংস্থার মধ্যে তার সুশিল্পগুলিকে বিদেশে যায় এবং মোটা অঙ্কের অর্থ প্রাপ্তির পাশাপাশি প্রচুর সুনাম অর্জন করে। ক নম্বর প্রশ্ন বলা হয়েছে কোন এলাকায় মাদুর সকলের কাছে পরিচিত? উত্তর হবে খুলনা। মাদুর শহরে সকলের কাছে পরিচিত, খুলনায় মাদুরের সকলের কাছে পরিচিত। খ নম্বর প্রশ্ন বলছে ঢাকায় মুসলিম কদর ছিল দুনিয়া জুড়ে বলতে কি বোঝানো হয়েছে?
উত্তর, ঢাকা মুসলিম কদর ছিল দুনিয়া জুড়ে বলতে উচ্চ মান ও অসাধারণ বৈশিষ্ট্য কারণে বিশ্বব্যাপী মুসলিমের কদর এবং চাহিদা বোঝানো হয়েছে। ঢাকায় মুসলিম আমাদের লোকশিল্প এক প্রাচীন ঐতিহ্য উপহার। কারিগর দক্ষতা শিল্পী মনে অনেক মিলন ঘটিয়ে অতি সূক্ষ্মভাবে এটি তৈরি করা হতো। ছোট একটি আংটির ভিতর দিয়ে কয়েকশো গজ মুসলিম কাপড় অনায়াসে প্রবেশ করানো যেত। এমন অসাধারণ বৈশিষ্ট্যের কারণে দুনিয়া জুড়ে মুসলিম কদর ছিল। প্রশ্নটি মন্তব্যটি এ বিষয়ে বোঝানো হয়েছে। গ নম্বর প্রশ্ন বলছে, স্বামীর মৃত্যুর পর রহিমার কাজটি আমাদের লোকশিল্প প্রবন্ধের কিসের প্রতিনিধিত্ব করে, বর্ণনা করো। উদ্দীপকের রহিমার কাজটি আমাদের লোকশিল্প প্রবন্ধের উল্লেখিত নকশিকাঁথা তৈরির ঐতিহ্যের প্রতিনিধিত্ব করে। কামরুল হাসান রচিত আমাদের লোকশিল্প প্রবন্ধের নকশিকাঁথার কথা বলা হয়েছে। নকশিকাঁথা আমাদের একটি গ্রামীণ লোকশিল্প। একসময় আমাদের গ্রামে গ্রামে নকশিকাঁথা তৈরির রেওয়াজ ছিল। বর্ষার দিনে পানের বাটা পাশে নিয়ে দুপুরে খাওয়া দাওয়ার সেরে পা মেলে মেয়েরা নকশি কাঁথা সেলাই করতে বসতেন। গ্রামীণ নারীরা সাধারণত আপন পরিবেশ এবং জীবনের গল্পের সুই সুতার সাহায্যে নকশির রূপ দিত। উদ্দীপকের রহিমার জীবিকার তাগিদে নকশিকাঁথা তৈরি করে। প্রবন্ধের বর্ণনার মতে নিজের জীবনের কাহিনীকেই সেই সুতার সাহায্যে কাঁথাও ফুটিয়ে তুলতে শুরু করে। একসময় অর্থের পাশাপাশি এসব নকশিকাঁথা যথেষ্ট সুনাম এনে দেয়। আমাদের লোকশিল্প প্রবন্ধের নকশিকাঁথার তাৎপর্যের কথা বলা হয়েছে। সেই বিবেচনায় রহিমার কাজটি আমাদের লোকশিল্প প্রবন্ধের উল্লেখিত নকশিকাঁথা তৈরির ঐতিহ্যের দিকটি প্রতিনিধিত্ব করে। ঘ নম্বর প্রশ্ন বলছে, দেশের অর্থনৈতিক উন্নয়নে রহিমার অবদান আমাদের লোকশিল্পের প্রবন্ধের আলোকের মূল্যায়ন করো। আমাদের লোকশিল্পের প্রবন্ধের বক্তব্য অনুযায়ী যথাযথ সম্প্রসারণ ঘটাতে পারলে উদ্দীপকের রহিমার অবদান আমাদের দেশের অর্থনৈতিক উন্নয়নে ভূমিকা রাখতে পারে। আমাদের লোকশিল্পের প্রবন্ধে বলা হয়েছে, লোকশিল্পের সম্প্রসারণ ঘটিয়ে অর্থনৈতিক সংকট কাটানো যেতে পারে, কারণ বাংলাদেশের বিভিন্ন শহরতলি বা শহরতলি এবং গ্রামের হাজার হাজার নারী পুরুষের আছে যারা কাজ করতে চায়, অথচ কাজের অভাবে তারা দিনে দিন দারিদ্র্যের শিকার হচ্ছে, দিন দিন দারিদ্র্যের শিকার হচ্ছে। এক্ষেত্রে তারা লোকশিল্প তৈরির দিকে মনোযোগী হলে তাদের সমস্যা লাঘব হওয়ার পাশাপাশি দেশের অর্থনৈতিক উন্নয়নে তা ভূমিকা রাখবে। উদ্দীপকের রহিমার স্বামীর মৃত্যুর পর উপায় না দেখে সুই সুতার কাজ শুরু করে। নকশিকাঁথার নিজের জীবন কাহিনী ফুটিয়ে তুলতে গিয়ে একসময় সে নিজের অর্থনৈতিক অবস্থা উন্নয়ন ঘটাতে সক্ষম হয়। অর্থপ্রাপ্তির পাশাপাশি এক্ষেত্রে সে যথেষ্ট সুনাম অর্জন করে। এদেশে মানুষের জীবন ও জীবিকার সঙ্গে লোকশিল্পের সম্পর্ক বেশ পুরনো। এইসব কুটির শিল্পের বিভিন্ন জিনিসপত্র নিজেদের চাহিদা মিটিয়ে বিদেশে রপ্তানি হচ্ছে। ঐতিহ্য সুনাম ছড়িয়ে দেওয়ার পাশাপাশি জীবিকা নির্বাহের ব্যবস্থা এই শিল্পের মাধ্যমে। উদ্দীপকের রহিমের কাজটি একটি বেসরকারি সংস্থার মাধ্যমে বিশ্ববাজারে ছড়িয়ে পড়ায় সে নিজে এবং দেশের অর্থনীতি উপকৃত হয়। সংকট কারণে দেশের অর্থনীতি উন্নয়নে রহিমের অবদান গুরুত্বপূর্ণ। এরপর দেখো ঘ নম্বর প্রশ্ন বলে, 2 নম্বর প্রশ্ন সৃজনশীলে বলা হয়েছে, সেজুতির স্কুলের বার্ষিক লোকশিল্প মেলা চলছিল। সে মেলায় মাটি তৈরি একাধিক পুতুল জমা দেয়। সেগুলো একটি গ্রামীণ পরিবারকে প্রতিনিধিত্ব করে। দর্শনার্থী বিচার এবং প্রতিযোগী সবাই মুখ হয়েও দেখেন এটি। একজন মন্তব্য লেখেন, আমাদের লোকশিল্প যে এত সমৃদ্ধ তা বলে শেষ করার মতো নয়, কিন্তু সময় ও রুচির পরিবর্তন তা আজ প্রায় ধ্বংসপ্ত মুখে। আমাদের সকল এখনই তার প্রতি নজর দেওয়া উচিত, নইলে অবিচারে এই শিল্প ধারাকে আমরা হারাবো। ক নম্বর প্রশ্ন বলছে, শিল্প গুণ বিচারে আমাদের কুটির শিল্প কোন শিল্পের মধ্যে পড়ে? শিল্পগুণ বিচারে আমাদের কুটির শিল্প কোন শিল্পের মধ্যে পড়ে? শিল্পগুণ বিচারে আমাদের কুটির শিল্প লোকশিল্পের মধ্যে পড়ে। ক নম্বর বলছে, বর্ষাকালে নকশিকাঁথা তৈরির জন্য উপযুক্ত সময় কেন? বর্ষাকালে গ্রামের মেয়েদের ঘর সংসারে কাজ কম থাকে বলে নকশিকাঁথা তৈরির উপযুক্ত সময়। নকশিকাঁথা আমাদের একটি গ্রামীণ লোকশিল্প। সূচিকর্মের নিপুণ গ্রামের নারীরা বর্ষোন্মুখের দিনে অবসরে এসব শৌখিন কাঁথা সেলাই করে। বর্তমানে বর্ষাকালে মেয়েদের সংসার কাজের কম থাকে বলে এটি নকশি কাঁথা তৈরি করতে উপযুক্ত সময়। গ নম্বর বলছে, সেজুতির উদ্যোগ কোন কারিগরি শিল্পের প্রতিনিধিত্ব করে ব্যাখ্যা করো। সেজুতির উদ্যোগ আমাদের লোকশিল্প প্রবন্ধের মৃৎশিল্পের কারিগরদের শিল্পের প্রতিনিধিত্ব করে। আমাদের লোকশিল্প প্রবন্ধের প্রাবন্ধিক বাংলাদেশের লোকশিল্পের নানান দিক দিয়ে আলোচনা করা হয়েছে। তিনি লক্ষ্য করেছেন এখনও আমাদের দেশের লোকশিল্পের চর্চা অব্যাহত রয়েছে। এইসব শিল্প সামরিক আমাদের গন্তব্যের বস্তু। লোকশিল্পের একটি ঐতিহ্য অনুঙ্গ হলো মৃৎশিল্প। এদেশের মৃৎশিল্পের গুণের ও মানের অনন্য। উদ্দীপকের সেজুতির স্কুলে বার্ষিক লোকশিল্পের মেলা চলছিল। সেজুতি তাতে অংশগ্রহণ করে। সে এই মেলায় মাটি তৈরি একাধিক পুতুল জমা দেয়। এসব পুতুল প্রকৃতপক্ষে মৃৎশিল্পের পরিচয় বহন করে। বস্তুত এদেশের মৃৎশিল্পের চর্চা বহুকাল ধরে চলে আসছে। এটি আমার এদেশের লোকশিল্পের সবচেয়ে প্রাচীন ধারা। প্রাচীনকাল থেকে আজ অবধি শিল্পীরা বংশ পরম্পরায় এমন শিল্পের চর্চা করে আসছে। আলোচ্য প্রবন্ধের এ বিষয়ে আলোকপাত করা হয়েছে। সে বিবেচনায় উদ্দীপকে সেজুতির কর্মকাণ্ড মৃৎশিল্পের কারিগরদের শিল্পকর্ম অর্থাৎ মৃৎশিল্পের এই প্রতিনিধিত্ব করে।
এরপরে ঘ নম্বর প্রশ্ন বলছে, উদ্দীপকের লোকশিল্পের বাঁচিয়ে রাখা যে তাগিদ অনুভূত হয়েছে তা আমাদের লোকশিল্পের প্রবন্ধের বক্তব্যকে সমর্থন করে কি? তোমার উত্তরের পক্ষে যুক্তি দাও। উদ্দীপকের লোকশিল্পে বাঁচিয়ে রাখার যে তাগিদ অনুভূত হয়েছে তা আমাদের লোকশিল্পের প্রবন্ধের প্রকাশিত বক্তব্যকে পুরোপুরি সমর্থন করে। আমাদের লোকশিল্প প্রবন্ধের শিল্পী লোকশিল্পকে বাঁচিয়ে রাখার কথা বলা হয়েছে। সেখানে লোকশিল্পের অতীত ঐতিহ্য স্মরণ করে এবং ভবিষ্যৎ সংস্কার প্রকাশ করে। এছাড়া প্রবন্ধটিতে লোকশিল্পের গুরুত্ব তুলে ধরে এসব সম্প্রসারণের যত্নবান হওয়ার তাগিদ হয়েছে। উদ্দীপকের সেজুতি স্কুলের বার্ষিক লোকশিল্প মেলায় বর্ণনা করা হয়েছে। এই লোকশিল্প মেলায় বর্ণনার পাশাপাশি যে সেখানে দেশের সমৃদ্ধ লোকশিল্পের গুণগত মান এবং সংরক্ষণের যত্নবান হওয়া পরামর্শ দেওয়া হয়েছে। একইভাবে পঠিত প্রবন্ধের লোকশিল্পের রক্ষা সচেতনতা সৃষ্টি এবং যথাযথ পদক্ষেপ গ্রহণে আহ্বান জানানো হয়েছে। উদ্দীপকে পঠিত প্রবন্ধের মূল ভাবনা ও লক্ষ্য গ্রামের লোকশিল্পকে ধ্বংসের হাত থেকে রক্ষা করে আমাদের অতীত ঐতিহ্যকে টিকিয়ে রাখা। আমাদের লোকশিল্প প্রবন্ধে বলা হয়েছে, একসময় আমাদের লোকশিল্পের গৌরবময় ঐতিহ্য ছিল এবং আমরা সচেতনভাবে কাজ করলে এবং পুনঃপ্রতিষ্ঠা করা সম্ভব। উদ্দীপককে সেজুতি এবং মেলায় মাটির পুতুল দেখে মন্তব্যকারী সবাই লোকশিল্পকে বাঁচিয়ে রাখার তাগিদ অনুভব করেছে। সঙ্গত কারণে তাদের এই মনোভাব আমাদের লোকশিল্পের প্রবন্ধের লেখকের বক্তব্যের সমর্থন করে। প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আমাদের লোকশিল্পের বহুনির্বাচনী প্রশ্ন এবং সৃজনশীল অ্যান্সার। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে মতামত জানিয়ে দিবা। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে subscribe করবা এবং পেজকে ফলো দিয়ে রাখবা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।